কৃষিগুচ্ছের জন্য এখন থেকে আসলে কীভাবে পড়া উচিত, এই মুমেন্টটা খুবই ক্রুশাল। আমি জানি তোমরা অনেকেই আসলে অনেক মেথডে পড়াশোনা করতেছো, তো আজকে আমরা দেখা ট্রাই করবো যে কোন মেথডটা তোমার জন্য পারফেক্ট। তো চলো আমরা শুরু করি। তো আমরা যদি কৃষিগুচ্ছের পরীক্ষার সিস্টেমটা দেখি, তাহলে এখানে বায়োলজি থেকে 30 মার্ক, বোটানি থেকে 15, জুলজি থেকে 15, কেমিস্ট্রিতে আমাদের থাকে হলো 20 মার্ক, ফিজিক্সেও আমাদের 20 মার্ক, হায়ার ম্যাথও আমাদের 20 মার্ক, আর 10% মার্ক হচ্ছে আমাদের থাকে ইংরেজি থেকে, অর্থাৎ 10 মার্ক থাকে। এখন এখানে দেখো যে 50% মার্ক কিন্তু আমার আস্তে আস্তে কোথা থেকে? বায়োলজি এবং কেমিস্ট্রি থেকে। তো তুমি যখন কৃষিগুচ্ছের প্রিপারেশনটা শুরু করো, অনেকেই আসলে অনেক আগে থেকে প্রিপারেশন নিচ্ছ। তো তুমি যখন স্টার্ট করছিলা তখন তোমার কাছে মনে হয়েছে মেইন বুকটা অনেক বেশি ইম্পর্টেন্ট, এবং আমরা বলছি যে কৃষিগুচ্ছে চান্স পাইতে গেলে মেইন বুকটার উপরে গুরুত্ব দিতে হবে। তো তুমি বেসিক্যালি মেইন বুকটা পড়বা বা পড়ছো, এরপর তোমার কৃষি প্রশ্ন ব্যাংক যেটা রয়েছে সেটাও তুমি হয়তো বা পড়ছো। এরপর তোমার কৃষি প্রশ্ন ব্যাংক শেষ হওয়ার পর তোমাকে অনেকে বলছে ভার্সিটি প্রশ্ন ব্যাংক যেটা, অর্থাৎ উদ্ভাসের ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক, সেটা শেষ করতে তুমি হয়তো ওটাও করছো। অ্যান্ড অনেকের ক্ষেত্রে যেটা হয়, অন্য যে কোনো একটা পাবলিকেশনসের বই পড়ে কৃষির জন্য ডেডিকেটেড, যেমন ধরো নেটওয়ার্ক হইতে পারে, এরপর তোমার জয়কলির বিচিত্রা হইতে পারে, বা অন্যান্য অ্যাসপেক্ট সিরিজে আরও অনেকগুলো বই আছে ওগুলো হইতে পারে। তো কৃষির জন্য ডেডিকেটেডভাবে অনেকে বই পড়ে। এবং তারপর তোমাকে বলা হয়েছে প্রচুর পরিমাণে এক্সাম দিতে হবে, তুমি এক্সামও দিছো, এবং শুধু এক্সাম দিয়ে শেষ করলে হবে না, এক্সামের শেষে যে ভুলগুলো হবে সেগুলোর আবার সলভও দেখতে হবে এবং সেগুলো কারেকশন করতে হবে। তো তুমি যদি এই মেথডটা ফলো করে থাকো তাহলে তোমার প্রিপারেশনটা মোটামুটি ডান। কিন্তু এই প্রিপারেশনটা তোমার কি ডান হয়েছে, এই জিনিসটা তোমাকে নিজেকে প্রশ্ন করতে হবে। কেন এই প্রশ্ন করতে হবে? এটার জন্য আমাদের একটা ছোট্ট ম্যাথ করা লাগবে। কীরকম? আমরা যদি দেখি এখানে বায়োলজিতে আমাদের কিন্তু মোট 14টা চ্যাপ্টার আছে, আমি শর্ট সিলেবাস ধরতেছি। এরপর কেমিস্ট্রিতে আমাদের 8টা চ্যাপ্টার আছে, এরপর ম্যাথে আমাদের 12টা চ্যাপ্টার আছে, এবং ফিজিক্সে ভৌত জগৎ পরিমাপ যদি আমি ধরি, কারণ ওইটাও তো চ্যাপ্টারের মধ্যেই পড়ে, তাহলে আমাদের মোট 15টা চ্যাপ্টার আছে। তো এখানে হিসাব করে দেখো, এখানে মোট 49 চ্যাপ্টার। ইংলিশও তো পড়া লাগবে, ইংলিশ তো একদমই আমি হেলায় ফেলায় মানে ছেড়ে দিতে পারি না। তো ইংলিশে অ্যাটলিস্ট তোমাকে কিন্তু ভালো করার জন্য 15টা টপিক পড়ে যাইতে হবে। 15টা টপিকে তুমি 15টা চ্যাপ্টারের সাথে তুলনা করতে পারো। তার মানে এখানেও আমি ধরলাম 15। টোটালটা তুমি যদি যোগ করো অ্যারাউন্ড 65 চ্যাপ্টার তোমাকে মাথায় নিয়ে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার হলে বসা লাগবে। তার মানে যারা একটা ভালো প্রিপারেশন নিয়ে কৃষিগুচ্ছে পরীক্ষা দিতে চায় তাদের কিন্তু ওভারঅল সিলেবাসটা শেষ করে যাইতে হবে 65 চ্যাপ্টার। এখন নিজেকে আগে প্রশ্ন করতে হবে এটা যে তুমি কি এই হায়ারার্কি মেনটেন করে খুব ভালো মতো প্রিপারেশন নিয়ে আসছো? তাহলে তুমি এখন থেকে স্টার্ট যদি করো তাহলে তোমার প্রসেসটা হবে, তুমি জাস্ট কী করবা, এই সার্কেলটাকেই তুমি ঘুরাবা, অর্থাৎ তোমার রিভিশনটা এইভাবেই হবে। অর্থাৎ তুমি মেইন বুকটাকে রিভিশন দিচ্ছ, এরপর তুমি হচ্ছে কৃষি প্রশ্ন ব্যাংকটাকে রিভিশন দিচ্ছ, ভার্সিটি কোশ্চেন ব্যাংক বা হচ্ছে তোমার যে কোনো বই যেটা তুমি আগে পড়ছো, হয়তো বা নেটওয়ার্ক হইতে পারে, জয়কলির বিচিত্রা হইতে পারে, যে কোনো বই, এরপর তুমি এক্সাম যেগুলো দিছো ওগুলো তোমাকে দেখতে হবে কোন কোন ভুলগুলো করছো, তাইলে তোমার কি হবে, প্রিপারেশনটা কমপ্লিট হবে। তো এই রিভিশন সার্কেলের মধ্যে তোমাকে বারবার যাইতে হবে যতক্ষণ পরীক্ষা না আসে। এখন যখন আমি ভিডিওটা রেকর্ড করতেছি তখন হইলো সেপ্টেম্বর মাস, পরীক্ষা অক্টোবরের লাস্টের দিকে হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি, বা নভেম্বরের ফার্স্ট উইকে হয়ে যাবে। তার মানে আমার প্রিপারেশন যদি আমি এখন থেকে এই মেথডে শুরু করি তাইলে এটা পসিবল না, বাট আমি যদি আগে থেকে এই মেথডটা খুব ভালো মতো করে আসি তাইলে পসিবল। তো আগে নিজেকে আস্ক করো যে তোমার এই সিস্টেমটা ফলো করা হয়েছে কিনা, তুমি এই হায়ারার্কিটা মেনটেন করছো কিনা। কারণ দেখো 65 চ্যাপ্টার, তোমার একটা চ্যাপ্টার কমপ্লিট করতে তুমি যদি এখানে অনেক বেশি টাইম লাগায় ফেলো, যেমন ধরো কথার কথা একটা চ্যাপ্টার আছে, এখন এই চ্যাপ্টারটা কমপ্লিটের জন্য আমি কী করতেছি, মেইন বুক পড়তেছি, কৃষি প্রশ্ন ব্যাংক পড়তেছি, না না কৃষি প্রশ্ন ব্যাংক বলতে হবে না, আমাকে কী করা লাগবে, ভার্সিটি কোশ্চেন ব্যাংকও দেখা লাগবে। ভার্সিটি কোশ্চেন ব্যাংক যার নাই সে আবার কী করে, বিশেষায়িত বই দেখে, মানে যেটা আর কি আমাদের সহায়িকা বই যেটাকে আমরা বলি, কৃষি যে গাইড আছে সেটা দেখে। আবার কি করা লাগবে, ওই চ্যাপ্টার পরে এক্সাম দেওয়া লাগবে, এক্সামের সলিউশন দেখা লাগবে। অনেকে কী করে বিভিন্ন জায়গাতে এক্সাম দেয়। ওকে, তো তাহলে আমরা 65 চ্যাপ্টার যদি এখন চিন্তা করি যে আমরা শেষ করব, এটা ইম্পসিবল। তো তার মানে তোমার আগে নিজেকে প্রশ্ন করতে হবে তোমার প্রিপারেশন লেভেলটা কী, তুমি কি আগে এই হায়ারার্কিটা সবগুলা সাবজেক্টের ক্ষেত্রে সবগুলা চ্যাপ্টারের ক্ষেত্রে মেনটেন করে আসছো? তাহলে তুমি কি করবা, এই রিভিশনটাকে তুমি হচ্ছে, অর্থাৎ এই সার্কেলটা তুমি হচ্ছে বারবার রিভিশনের উপর রাখবা, বা এটাই তুমি হলো চালাবা, এতে করে তোমার চান্স হয়ে যাবে। আচ্ছা, তো এই মেথডটা আমি তোমাদেরকে বললাম, বাট তোমাকে কি করতে হবে, নিজের সাথে অনেস্ট থাকতে হবে। এখন আসো যে তোমার এখানে কিছু জিনিস অ্যাভয়েড করতে হবে। প্রথম কথা হচ্ছে লং কোনো ক্লাস করা যাবে না। এখন তুমি যদি একটা চ্যাপ্টারের উপর বসে বসে 1.5 ঘন্টা 2 ঘন্টার মানে ক্লাস করো, এটা অযৌক্তিক একটা জিনিস। এই জন্য আমরা কী করছি, আমাদের ওয়ান শট ক্লাসের যে ডিউরেশন তুমি দেখবা, যেমন গতকাল পরিপাক এবং শোষণ চ্যাপ্টারটা আমরা হচ্ছে কমপ্লিট করলাম, তো সেইটার লেন্থ হচ্ছে মাত্র 13 মিনিট। এখন তুমি বলতে পারো ভাই 13 মিনিটে কী হইল, কারণ পরিপাক এবং শোষণ থেকে 45টার মতো কোশ্চেন আসে, এর বাইরে কৃষিগুচ্ছের প্রশ্ন আসার সম্ভাবনাই নেই। তো তাহলে এই 13 মিনিটে কী করানো হয়েছে, জাস্ট ওই 45 যে কোশ্চেন আছে ওই কোশ্চেনগুলোকে অ্যানালাইসিস করে পড়ানো হয়েছে। তো তোমাকে এখন কি করা লাগবে, লং যে চ্যাপ্টারগুলো আছে এবং লং যে চ্যাপ্টারের যে ভিডিওগুলো তুমি দেখতে পাও সেগুলো তোমাকে অ্যাভয়েড করা লাগবে, ওইটা এখন টাইম নাই। আর 65 চ্যাপ্টার তুমি কৃষিগুচ্ছে যেটা ভর্তি পরীক্ষায় এতগুলা চ্যাপ্টার যেহেতু মাথায় নিয়ে যাচ্ছ, তো ওইটা তোমাকে এনশিওর করা লাগবে যে তুমি আসলে এগুলো পড়ে আসছো কিনা। এখন ওয়ান শট প্রোগ্রামে যারা আসো তাদের মনেও তো এই প্রশ্ন আসতে পারে যে ভাইয়া আপনি যে মেথডটার কথা বললেন আমি কি আসলে এটাই ফলো করব, আমি মেইন বুক, কৃষি প্রশ্ন ব্যাংক, ভার্সিটি ক প্রশ্ন ব্যাংক, আবার যে কোনো একটা কৃষির জন্য বই, আবার এক্সামও দেওয়া লাগবে, এক্সামের আবার সলভ দিয়ে সেটার আবার কারেকশনও আপনি নাকি খাতার মধ্যে লিখে রাখতে বলতেছেন।
তো এখন এই মেথডটাও কি আমরা ফলো করবো কিনা? কথা হচ্ছে যে না, তোমাদের কাজ হবে যে তোমরা যে ওয়ান শট ক্লাসগুলো করবা এটাই তোমাদের জন্য ইনাফ। তো কেউ যদি আমাকে বলো যে চান্স পাওয়ার জন্য ইনাফ কিনা, তুমি ডেমো ক্লাস দেখতে পারো, আমাদের হোয়াটসঅ্যাপে তুমি হচ্ছে মেসেজ দিলে আমাদের ডেমো ক্লাস তুমি দেখতে পারবা। তো তুমি জাস্ট কী করবা, ওয়ান শট ক্লাসের ডেমো দেখবা, তুমি দেখে বুঝবা যে হ্যাঁ এখানে কৃষির জন্য যা কিছু আছে সব কিছুই হচ্ছে আমরা দিয়ে দিছি এবং হ্যান্ড ক্যালকুলেশন থেকে শুরু করে সব কিছুই আমাদের এই কোর্সের মধ্যেই আছে। এখন ওয়ান শট ক্লাসে আমাদের মোট 60টা ক্লাস হবে। এখন এই 60টা ক্লাস তোমার কাছে তো অনেক মনে হবে, বাট সমস্যা হচ্ছে যে এই একটা করে ক্লাসের লেন্থ হচ্ছে হাইস্ট 20 থেকে 25 মিনিট, এবং যে চ্যাপ্টারগুলো একটু বড় হয়তো জৈব রসায়নের ক্ষেত্রে আরেকটু টাইম লাগবে, আবার যে চ্যাপ্টারগুলো ছোটো সেইগুলোর ক্ষেত্রে আরও কম টাইম লাগবে। তার মানে গড়ে 20 থেকে 25 মিনিট, এবং দিনে আমাদের মোট 2টা করে ক্লাস হয়। এই মাসে আমাদের মোটামুটি ক্লাস শেষ হয়ে যাবে। তো তুমি ওয়ান শট ক্লাসগুলো করার পরে তোমার কাজ হবে যে ওয়ান শট ক্লাস আমরা যা পড়াইছি সেটা তো আমরা আবার লেকচার শিট হিসেবে দিয়ে দিই PDF, তো তোমার কাজ হবে এইটাকে রিভিশন দেওয়া। এখন এখানে একটা কাজ করতে পারো তুমি, সেটা হচ্ছে ওয়ান শট ক্লাস যখন তুমি করবা তখন তুমি চাইলে নোট করতে পারো নিজের মতো, কারণ এতে আমি এটা উৎসাহিত করি এই কারণে, তাহলে তোমার ডাবল প্রিপারেশন হয়ে যাবে। তুমি ক্লাসও করতেছো প্লাস তুমি নোট করতেছো, এতে করে তোমার কি হবে, প্র্যাকটিসটা ভালো হবে। আর কেউ যদি নোট করতে না চাও একান্তই, সে কী করবা, এই যে ক্লাসের যে লেকচার শিটটা রয়েছে সেটা তুমি পড়বা। আবার অনেকের ক্ষেত্রে লেকচার শিটটা অনেক কী করে প্রিন্ট করে বের করে নেয়। সো এটা তোমার উপর ডিপেন্ড করবে তুমি কোনটাতে কমফোর্টেবল তুমি সেইভাবে পড়বা। এবং আমাদের যেহেতু এই কোর্সে মোট 68টার উপরে আমাদের হচ্ছে এক্সাম দেওয়া আছে, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ এক্সাম আছে, পেপার ফাইনাল আছে, সাবজেক্ট ফাইনাল আছে, ফাইনাল মডেল টেস্টও 10টা অ্যাড করা আছে, এবং যখন নোটিশ দিয়ে দিবে ভর্তি পরীক্ষার তখন হচ্ছে আমরা আরও 10টা মডেল টেস্ট নিব লাইভ। তো তাহলে দেখো যে তোমার প্রিপারেশনটা অনেক বেশি কম্প্যাক্ট হবে, অর্থাৎ তুমি এখানে কি করতেছো, তুমি জাস্ট হচ্ছে এই সিরিয়ালটা মেনটেন করছো, তুমি ওয়ান শট ক্লাসগুলো করতেছো, তুমি ক্লাসের লেকচার শিটগুলো করতেছো, এবং কী করতেছো তুমি জাস্ট এক্সাম দিচ্ছ। তো এইভাবে তুমি যদি আগাইতে পারো তাইলে 60টা ক্লাস তোমার হয়ে যাবে, 60টা লেকচার শিট তোমার পড়া হয়ে যাবে, 60টা এক্সাম দেওয়া হয়ে যাবে, তোমার প্রিপারেশন ডান। তো এটা হচ্ছে শর্টকাটে তুমি যদি কম সময়ের মধ্যে ভালো একটা প্রিপারেশন দাঁড় করাইতে চাও তাহলে তুমি এই মেথডে তুমি হচ্ছে আগাইতে পারো, এবং এটাতে তুমি চান্স পাবা, এতটুকু তোমাকে আমি গ্যারান্টি দিতে পারি, কারণ তোমার চান্স পাওয়ার জন্য যতটুকু লাগে এতটুকু তোমার কিন্তু এই জায়গাটাতে কমপ্লিট হয়ে যাচ্ছে, এবং বাকিটা আল্লাহ ভরসা, এবং বাকিটা কি তোমার এফোর্টের উপর, তুমি ভর্তি পরীক্ষার হলে কতটুকু হচ্ছে ডেলিভার করতে পারতেছো। বাট যাদের প্রিপারেশন লেভেল মোটামুটি ভালো আছে তারা কি করবা যে এই সিরিয়ালটাই হচ্ছে মেনটেন করবা, অর্থাৎ মেইন বুক পড়বা তুমি, কৃষি প্রশ্ন ব্যাংক যেগুলো আছে সে যেটা তোমার সলভ হয়ে গেছে সেটা তুমি বারবার রিভিশন দিবা, ভার্সিটি কোয়া প্রশ্ন ব্যাংক বা হচ্ছে তোমার হাতে যে বইগুলো আছে নেটওয়ার্ক বা হচ্ছে তোমার যে কোনো পাবলিকেশনসের বই সেগুলো তুমি পড়বা, এবং যত জায়গায় তুমি এক্সাম দিছো সেই এক্সামে কী কী ভুল হয়েছে সেগুলো তুমি একটা নোট খাতায় তুমি দেখবা যে কোন কোন জায়গাতে তুমি ভুল করছো। বাট এটা সবার জন্য না, যাদের প্রিপারেশন ভালো 65 চ্যাপ্টার যাদের কমপ্লিট, এটা নিজেকে আগে আস্ক করো তোমার কমপ্লিট হয়েছে কিনা, সেটার উপর ডিসিশন তোমাকে নিতে হবে। কারণ এখন থেকে তুমি যদি শুরু করো এই মেথডে তুমি যদি শুরু করো তোমার কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা দেওয়া লাগবে না, তোমার কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার পরেও দেখবে যে তোমার সিলেবাস কমপ্লিট হয় নাই। তো তাহলে আমাদের কী করা লাগবে, আমাদেরকে আগে নিজেকে আস্ক করা লাগবে আমি কোন পজিশনে আছি এবং আমার প্রিপারেশনটা কেমনে নেওয়া উচিত। তো আশা করব তোমরা যদি একটু টেকনিক্যালি চিন্তা করো তাহলে তুমি আসলে উত্তরটা পেয়ে যাবা এবং তোমার কী করা উচিত সেটাও তুমি বুঝতে পারবা। দেখা হচ্ছে নতুন ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।